আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক নিচতলায় ওয়ার্ল্ড কসমেটিকের অপোজিটে ভাইয়ের শপটা। তো এখান থেকে হচ্ছে দারুণ কিছু চুড়ি কালেকশন আপনাদেরকে দেখাবো এবং প্রাইসগুলো হচ্ছে বলে দেব। এগুলো হচ্ছে স্টোনের। ভাইয়া এগুলো কি সেট হিসাবে নাকি জোড়া হিসাবে? জোড়া কত করে? 200 টাকা। তারপর এই চুড়িগুলো কিন্তু খুব কমন একটা চুড়ি এবং বেশ সুন্দর। এগুলো কিন্তু অনেক সুন্দর এবং খুবই ডিমান্ডেবল। যারা আসলে চুড়ি খুব পছন্দ করেন তারা কিন্তু এই টাইপের চুড়িগুলো আপনারা আসলে দেখতে পারেন। এগুলোর জোড়া কত ভাইয়া? 150 টাকা করে। এটা জোড়াটা কিন্তু আসলে অনেক কম, অনেক রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। এবং এগুলো কালার মনে হয় অনেকদিন থাকবে, তাই না? এগুলোও কি 150? এগুলো 200 করে। আসলে বিভিন্ন টাইপের চুড়ি আছে, সবগুলো তো আসলে প্রাইস বলা পসিবল না। অনেক সুন্দর কালেকশন এবং অনেক টাইপের চুড়ি আছে। আর এটা তো খুবই কমন একটা চুড়ি, যেটা ম্যাক্সিমাম আপুরা বা একটু আন্টিরা পছন্দ করেন রাফ ইউজ করার জন্য। এই চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর। রাফ ইউজ যারা করার জন্য চাচ্ছেন তারা কিন্তু আসলে এগুলো দেখতে পারেন। আর যেসব আপুরা আবার স্টোনের চুড়ি পছন্দ করেন, ভাই স্টোনের গুলোর জোড়া কত? স্টোনের গুলার একটু প্রাইস বেশি, এগুলো হচ্ছে 350 করে।
একটু তোমার কিনবো।
সো আমি একটু আপনাদেরকে পিছনে দেখিয়ে দিচ্ছি। তো এই সাইডটা হচ্ছে ভাইয়ের দোকানের ঠিক অপোজিটে। তো এদিক থেকে আসলে হচ্ছে ঠিক অপোজিট সাইডে হচ্ছে ভাইয়ের দোকানটা। এখান থেকে হচ্ছে আপনারা চুড়িগুলো নিতে পারবেন। স্টোনের আরও চুড়ি আছে। ওকে ভিউয়ার্স, আপনারা তো খিলগাঁও তালতলা নিচতলায় চলে আসলে হচ্ছে ওয়ার্ল্ড কসমেটিকের অপোজিটে ভাইয়ের শপটা পেয়ে যাবেন। এবং ভাইয়ের হচ্ছে অ্যাটিটিউড অনেক ভালো। আপনারা যারা এই ধরনের চুড়িগুলো পছন্দ করেন শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।